তারাও বিভিন্ন সময় বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে, বিভিন্ন কথা বলতেছে। তো সেগুলিও আমরাও মানে সহ্য করে নিচ্ছি, প্রশাসনে জানাচ্ছি। কারণ এমপি যদি ডেকে ডেকে নিয়ে লোক বলে যে কোনো কোনো এলাকায় কোনো কোনো মানে বিভিন্ন পাওয়ারফুল লোক দিয়ে যে বলা হয় যে ভোট দিবে না বা এই করবা সে করবা, আসো আমার কাজ করবা, আমি তো ক্ষতি করবো, তো হুমকি তো তাদের, হুমকি তো আমাদের না। তো এই বিষয়টা তারা নিশ্চয়ই মিথ্যা করতে, আমাদের লোকদেরকে তারা হুমকি দিচ্ছে প্রতিনিয়ত, আমাদের লোক সরানোর চেষ্টা করছে। এবং করিমপুর একটা ইউনিয়ন আছে, তিনি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ইতিমধ্যে আমাদের যে সকল লোকজন ছিল তারা করিমপুরে অনেক ভয়ভীতি দেখায়, জানি না কাদের মাধ্যমে কারা কী করতেছে, কারা প্রভাবশালী, কী অবস্থা। তা আমাদের লোকজন আগে যারা ছিল এখন তারা ভয়ে আমাদের কাজ করতে চাচ্ছে না। তো হুমকি তাদের, তাদের ভয়ে এবং এমপি সাহেবের ফোনের কারণে অনেকে মানে ভয়ে এমন হয়েছে যে নির্বাচন করতামই না, এমনও বলে যে আমরা কী যন্ত্রণা পড়লাম, যে আমরা আমাদের স্বাধীনভাবে আমরা স্বাধীন মতামত প্রকাশ করতে পারতেছি না। যে উপজেলাবাসীর যে সকল সেবাগুলি সরকারের পক্ষ থেকে আসে ওইগুলি আমরা যেন নিশ্চিত করতে পারি, দ্বারা দ্বারা পৌঁছতে পারি, এটি আমাদের।